সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভগবানগোলায় সিপিআইএমের পক্ষ থেকে চাকরিহারা শিক্ষকদের ওপর ও পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সিপিএম পার্টি অফিস থেকে বের হয়ে এই মিছিল সারা ভগবানগোলা বাজার মার্কেট পরিক্রমা করে। মিছিলের নেতৃত্ব দেন সিপিআইএমের নেতা কামাল হাসান। এই প্রতিবাদ মিছিল থেকে শিক্ষক ও পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ ছাড়াও একাধিক বিষয়ের ওপর তৃণমূল কংগ্রেস ও প্রশাসনকে আক্রমণ করে সিপিএমের নেতা কামাল হাসান।
ভগবানগোলার মাটিতে যেভাবে তৃণমূলের নেতৃত্বে একটা অংশে, বিশেষত এখানকার বিধায়কের নেতৃত্বে যেভাবে তোলাবাজি, ডান্ডাবাজি, গুন্ডাবাজি হচ্ছে ভগবানগোলার মাটিতে, এবং কয়েক মাসে যেভাবে মার্ডার হলো বেশ কিছু, পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় করছে। আর ওই মার্ডারদেরকে আপনি পাশে খোলার পুকুর, কয়েক মাসের মধ্যে পাঁচ পাঁচখানা মার্ডার হয়েছে। আপনি ভগবানগোলার মাটিতে কয়েক মাসের মধ্যে বেশ কিছু মার্ডার হলো। পুলিশ এবং তৃণমূল যৌথভাবে এই মার্ডারগুলোকে আত্মহত্যা বলে চালাতে চাইছে। সে নারী হত্যা হোক, পুরুষ হত্যা হোক আর শিশু হত্যা হোক, সবগুলোকে আত্মহত্যা নাই পারিবারিক দ্বন্দ্ব নানানভাবে চালাতে চাইছে। একেবারে পরিকল্পনা মার্ডার। এই যে ওলাপুরে একটা মার্ডার হলো, একটা গরুর ব্যবসায়ী, তাকে পুলিশ আত্মহত্যা ভাবে চালালো। এই যে কুটিরামপুরে নেট কয়েকদিন আগে একটা মহিলাকে নৃশংসভাবে খুন করা হলো, তার পারিবারিকভাবে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য তারা মদত জোগালেন, তাকে ধামাচাপা দেওয়ার জন্য পুলিশ এবং তৃণমূল পরিকল্পিতভাবে সেই রাত্রে এসডিপিওর অফিসে সিআই, ওসি, রানীতলার ওসি মিলে পরিকল্পনা করলে কি করে ধামাচাপা যায়, তথ্য লোপাট করা যায়। ভগবানগোলাতে সমস্ত মার্ডার এবং দুর্নীতি খারাপ কাজের তথ্য লোপাট করার পরিকল্পনা চলছে। বহুতল বিল্ডিং তৈরি হচ্ছে ভগবানগোলার মাটিতে। 2000 সালের বন্যা, 98 সালের বন্যা যদি ভগবানগোলার মাটিতে হয়, গোটা প্লাবিত হবে। আজকে এসডিপিও বিদায় হয়েছে, কিন্তু তার লক্ষ লক্ষ টাকা বিনিময়ে যেভাবে অপরাধ হয়ে গেল, সে তো চলে গেল, কিন্তু আমরা ভগবানগোলার মানুষ জলের তলায় চলে যাব। ভগবানগোলার মাটিতে জমি মাফিয়া, মাটি মাফিয়া, কোথায় অর্ডার আছে 4 ফুট 5 ফুটের বেশি মাটি কাটা যায়, পুকুর কাটা যায়? 25 ফুট 30 ফুট গভীর নলকূপ কাটা হচ্ছে জমি মাফিয়া, মাটি মাফিয়ারা। এই জমির মূলে তৃণমূলের রাজ্য সরকার মমতা ব্যানার্জি 3 ম্যান কমিটি করেছে, তার মালিক হচ্ছে বিডিও, ওসি এবং বিএলআরও। তা সত্ত্বেও দাঁড়িয়ে ভগবানগোলাতে সেই সমস্ত গভীর নলকূপ যেখানে কাটছে, সেখানে বাচ্চা ছেলে মানুষ মারা যাচ্ছে, তাকে ধামা চাপার জন্য পোস্টমর্টম করে আইনি ব্যবস্থা না করে, কারণ বিডিও, ওসি, বিএলআরও ফাঁসবে, তাকে ধামা চাপার জন্য পোস্টমর্টম করার জন্য পুলিশের পক্ষ থেকে বোঝানো হচ্ছে। কি হচ্ছে? মানুষের নিরাপত্তা কোথায়? লুম্পেন রাজ চলছে পশ্চিমবাংলায়, ভগবানগোলা মাটিতে। এই লুম্পেন রাজ, লুটে রাজ, যারা দুষ্কৃতী তারা ভাবছে আমাদের রাজত্ব, আমরা যা খুশি করব, লুট করব, হত্যা করব, আক্রমণ করব, তোলাবাজি করব, যা খুশি করব। আমাদের এমএলএ আছে, এমপি আছে, পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, যা খুশি করব। পুলিশ প্রশাসন কিছু করছে না, পুলিশ নীরব থাকছে আর সমস্ত তন্ত্র লোপাট করার চেষ্টা করছে। এই যে রিসেন্ট পরিযায়ী শ্রমিকরা নিরাপত্তার প্রশ্নে আমরা রাজ্য সরকারকে বলছি, চিঠি দিয়েছি, আমরা ওসিকে দিয়েছি, এসডিপিও, এসপি, ডিজি, আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি যে আপনি এই পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দেন। এই যে গত 15 তারিখ পুরীতে দুজন পরিযায়ী শ্রমিক আক্রান্ত হলো, থানায় অভিযোগ হলো, ভগবানগোলা থানার কি ভূমিকা পালন করেছে? তাহলে নিরাপত্তা নাই, তার ব্যাপারে কোনো কিছু নাই। তাহলে তার বিরুদ্ধে আমরা লড়বো না কি করব? পুলিশের একটা অংশ লক্ষ লক্ষ টাকা এই মাফিয়ারা তোলাবাজদের কাছে নিচ্ছে, লুটেরাদের কাছে নিচ্ছে, আর তৃণমূলের অংশ একটা অংশ তৃণমূলকে পাঠাচ্ছে, যার ফলে যা খুশি করছে সরকারে ওরা, আর ক্ষমতায় পুলিশ। পুলিশ এবং প্রশাসন যৌথভাবে ভগবানগোলার মাটিতে কোটি কোটি টাকা বিডিওর মাধ্যমে লুট হচ্ছে লিট পিচের নামে। সিমেন্ট না দিয়ে মাটি দিয়ে 12 ফুটের গর্ত 4 ফুট হয়েছে লিট পিচ। 7 কোটি টাকার গোপন টেন্ডার হয়েছে এই বিডিও অফিসে। রাস্তাঘাটে রাস্তার কাজ না করে রাস্তার টাকা উঠে যাচ্ছে। আপনি যান ভগবানগোলা 8টা চিপিতে, আপনি মশারতলা অঞ্চলে যান, রাস্তায় চলা আপনি লোহার থেকে ডাঙ্গাপাড়া যাতায়াত করতে পারবেন না, কালোখালি থেকে সুবানি যেতে পারবেন না, আপনি বড়বড়িয়া থেকে ইসাপুরের ভয়ঙ্কর খারাপ যেতে পারবেন না। আপনি কোন রাস্তায় যাবেন? দাঁড়ারকান্দি থেকে চল্লবনগোলা আপনি যাতায়াত করতে পারবেন না, আপনি দাঁড়ারকান্দি থেকে ধুলাহারি যেতে পারবেন না। রাস্তাঘাটের অবস্থা ভয়ঙ্কর খারাপ। আপনি স্বপনগড় থেকে স্টেশন যাওয়া যাচ্ছে, শুধু শিলান্যাস আর রাস্তা পরিদর্শন হচ্ছে, কাজ হচ্ছে না, আর কোটি কোটি টাকা লুট হচ্ছে। পঞ্চায়েতগুলোতে 15%, 17%, 20% টাকা দিলে কন্ট্রাক্টরদের কাছে কমিশন তোলা হচ্ছে, তার একটা তৃণমূল অফিসে যাচ্ছে, এমএলএর কাছে যাচ্ছে, এমপির কাছে যাচ্ছে, মেম্বার প্রধান নিচ্ছে। এর বিরুদ্ধে ভগবানগোলার মানুষ, রাজ্যের মানুষ গর্চাবে না? চোরেদের বিরুদ্ধে কি হবে? আমরা বলছি চোর ধরো, জেল ভরো। পার্থ গেছে, অনুব্রত গেছে, বাকি সবাইকে ধরে ঢুকাতে হবে। সে লড়াই যদি না হবে, পুলিশ কতদিন ঠেকাবে? সাত ভালো মানুষদের জেলে পাঠাচ্ছে, আর ওই গুন্ডারাজ মাস্তানদেরকে পুলিশ তাদেরকে শেল্টার দিচ্ছে, তাদেরকে গার্ড করছে, বেশি দিন পারবে না। তার জন্য আমরা বলছি এই পুলিশের বিরুদ্ধে আগে লড়তে হবে। এক অংশ যারা লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে, লক্ষ লক্ষ টাকা নিয়ে ওই দুষ্কৃতীদের, তৃণমূলের নামধারী যারা গুন্ডা, তাদের প্রশ্রয় দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা করতে হবে। এই লড়াই ঐক্যমতের ভিত্তিতে যে কোনো মশাই যেতে হবে। এখানকার একজন অফিসার আছে, ভগবানগোলা থানাকে মনে হচ্ছে বাপের পৈতৃক সম্পত্তি, নেতাদের হুমকি দেখায়, থানায় ঢুকতে দিব না। ওই অফিসারকে শুধু হাইকোর্টে দৌড় করাবো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.